ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
হ্যালো, আমি বাবু। আমি বন্ধুদের নিয়ে চলে এসেছি একটি নির্ঝুম জায়গায়।
ভিডিও অন করার আগে সব মশলা দেওয়া হয়ে গেছে, জন্য আর দেখানো হয়নি।
আর জায়গাটা কোথায় বলো তো? দেখে কি তোমরা বুঝতে পারছো? আর না পারলে আমি বলেই দিচ্ছি, এটা হলো ফুলিয়া তারাপুর বাঁধ ও মহাশ্মশান। আর এখন এখানে ঘন ও অন্ধকারে ঢেকে গেছে এবং তার সঙ্গে কুকুরের উপদ্রব ও সঙ্গে আছে আমাদের শিয়াল পণ্ডিতের উপদ্রব। আর একটা কথা শুনেছি এখানে, যেটা বললে তোমাদের গা ছমছম করে উঠবে, যেটা হলো অশরীরী আত্মা এখানে ঘুরে বেড়ায়। আমরা সকলে চলে এলাম ওই অশরীরী আত্মার দর্শন পেতে, সঙ্গে রাখলাম চিকেন বিরানি। অনেক তো গল্প হলো, এইবার তোমরা পুরো ভিডিওটা দেখে নাও।
কাট কাট। হ্যাঁ,
এইদিকে আমি মাংসটাকে নিয়ে বসে পড়েছি সুন্দর করে ম্যারিনেট করে রাখার জন্য।
আমাদের খাওয়ার কিছু নাই শোনা, আমরা নিরামিষ বুঝি। এই যে
ওই দেখো গিলাসে মনে হয় একটু টক দই লেগে আছে, গিলাসে টক দই আছে নাকি দেখ।
না, টক দিয়ে দিলাম তো। এই দে দে দে, আমি দিয়ে বাড়ি যাই।
এই তো তেল লাগবে কতটা?
দে না ভাই, সবার বাড়ি কারেন্ট আছে, আমাদের কারেন্ট চলে গেল। কেন? কি হয়েছে? কি জানি কি প্রবলেম হলো।
আমার হয়েছিল বাবু, আমারও হয়েছিল, মেন তারে না লুজ কানেকশন হয়েছে।
হ্যাঁ থাক,
মাল যেদিন থাকে সেদিন এরকমই হয়। ঠিক করে দিলাম। এ তোরা তেল লাগবে?
মোটর চলো, মোটর থেকে কোনো তেল তো পরে লাগবে, সব দিয়ে দিচ্ছিস নাকি?
তোরা তেল লাগবে? না না, বেরেস্তা তেল সবার লাগে উত্তম, তেল যাকে দিবা তারই তেল লাগবে।
তেল অসুবিধা নাই।
আর ওই দিকে উত্তম নিয়ে বসে পড়েছে পেঁয়াজটাকে বেরেস্তা করার জন্য। চালটা আগের থেকে ভিজিয়ে রাখা হয়েছে।
ও ওখানে যাচ্ছে, উত্তম ওখানে। চল চল।
পেঁয়াজ ভাজা শুরু হয়েছে কেবল, ওইদিকে ম্যারিনেট করছে বাবু সাহেব ব্লগার না, ওটা করে দিতে হবে তো, নেই এখন এই মুহূর্তে। ওইদিকে একটু আলু মার চন্দন, ওইদিকে আলু মারতো মাংসের ওইদিকে। একটা পিস্তল দেখি, লেগ পিস্তল দেখি একটা। হ্যাঁ দেখা দেখা ভালো করে।
আপনার মুখটা দেখাবেন একটু।
হ্যাঁ ঠিক আছে।
কোন গ্রুপে করলি?
চন্দন ঘোষ,
এই যে মুখ দেখা তো, এই
চন্দন ঘোষ। আমরা আছি গঙ্গায় এখন, গঙ্গার পাড়ে।
সব কিছু মাটি করে দিল, এত সুন্দর আয়োজনটা, আরাম জাদা।
গঙ্গা, তারাপুর বাঁধ,
হ্যাঁ, বাচ্চু বাচ্চু দা, উত্তম দা।
বাচ্চু বসাক, উত্তম বিশ্বাস, রাধুনী।
বিরিয়ানির মাংসটা রান্না করার জন্য বসিয়ে দেওয়া হলো। আমাদের পিকনিকে বনফায়ারের ব্যবস্থা রাখা হয়েছে।
এ বন্ধ হয়ে গেল কেন?
এই পিকনিকের মধ্যেই আমরা পার্থর বার্থডে সেলিব্রেশন করব। চলো তোমরা দেখতে থাকো, আমরা ততক্ষণ বার্থডে সেলিব্রেশনটা করা যাক।
গান চালা, হ্যাপি বার্থডে গান চালা।
আমি চালাই।
আরে গান চলছে কার ফোনে?
আমার ফোনে। হ্যাঁ কাট। Birthday to you, happy birthday to you, happy birthday Partha,
Happy birthday dear ভাই, happy Birthday ভাই।
birthday.
ভাই মাথা ঠান্ডা, কুল কুল।
চলো এইবার আমার বিরিয়ানিটাকে রেডি করার আগে লেয়ারটা তৈরি করে নিই। তা আমরা প্রথমে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম,
আরে বাবা ঘি সব জায়গায় পৌঁছে যাবে।
আর এক এক করে আমরা এইভাবে পুরো লেয়ারটা তৈরি করব। চলো দেখতে থাকো। আর এবার আমরা মাংস আর আলুটাকে তলে দিয়ে দিচ্ছি।
বিরিয়ানির হাঁড়ি রেডি হচ্ছে। বাহুসা আমাদের মেন কারিগর।
গ্রেভিটা থাক, গ্রেভিটা।
আমাদের দুধের মধ্যে রেডি করা ছিল, যেটা দুধের মধ্যে দেওয়া আছে কেশর, আতর, কেওড়া জল ও গোলাপ জল, যেটা আমরা মাংস হাঁড়িতে ছিটিয়ে নিচ্ছি।
রাইস দে বাবু, রাইস দে।
আর এরপরে আমরা যে স্টিম করা 80% যে রাইসটা সেদ্ধ করে রেখেছি সেটা আমরা দিয়ে দেব।
কি রেডি করো? পেঁয়াজ আলু, পেঁয়াজ আলু ওখানে কাটা যায় নাকি?
বিরিয়ানির হাঁড়িটাকে 30 মিনিট লো ফ্লেমে আমরা বসিয়ে দিলাম।
চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, তার মাঝে আমরা হ্যাঁ সব বেড়ে নেবো তারপরে।
একসাথে বসবো কিন্তু।
ও বাবা কেউ না। দেখো আমাদের গঙ্গা কিন্তু বোঝা যাচ্ছে না, ওই যে গঙ্গা, এ শিয়াল, আরে শিয়ালের দুধ পাত্রে
30 মিনিট পরে আমরা এটাকে সার্ভ করব।
পারফেক্ট।
ঝরে ঝরে হচ্ছে নাকি?
জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে।
একান্ত আপন, একান্ত আপন, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
আমার লেগ পিস দে।
দেবো দেবো দেবো, লেগ পিস উঠবে তারপরে তো।
হ্যাঁ,
লেগ পিস উঠবে তারপরে সব সব সবার সমান আছে।
কয় পিস করেছিস? সব
এটা লেগ দে,
পিস করেছিস?
হ্যাঁ
সবার একটা, সবাই পাবে লেগ পিস,
লেগ পিস দে। এটা আস্ত দিলি তো, লেগ কোথায়?
আরে লেগ বেরোবে বেরোবে বেরোবে,
সবাই পাবে, হুটোপাটা করো না।
কি বেরোচ্ছে সেটা দেখ। এই রাইট দিকে দাও। এই তাহলে
Raita made by me.
আলু আলু বড় করে তো
লেগ দে, লেগ দে। হ্যাঁ
একটা দুটো দে।
একটু হবেই তো, মশলা সে মশলা কেন তো,
তাও ভালো করে। ওই বাচ্চা ওখানে দেখতো কি কি বলে পারতো, এখানে মার, এখানে মার।
যাক যাক যাক।
পারতো কি কি বলে দেখতে পারতো।
অত আলু পড়েছে একটা, আলুটা গেলে কি করলো,
ওই দেখ লাইট, ওই দেখ, ওই দেখ।
বাবু
আলু লেগে পড়ে গেছে। হয়েছে বিরিয়ানি, বিরিয়ানি হয়েছে।
দেখি তলে তো লাগেছে লাভলে তলে হালকা হালকা লাগে।
হ্যাঁ
আলু সেদ্ধ হয়েছে,
একটু শক্ত আছে, এটা কে? এটা শক্ত আছে, দাদা যেটা বলে শক্ত আছে।
শক্ত আছে একটু, ও ঠিক আছে।
পেঁয়াজ দে,
শশা কই? পেঁয়াজ ইয়ে স্যালাডে।
পেঁয়াজ দে।
বা সম্রাটটা কই?
আলুটা সিদ্ধ কম হয়েছে বল।
নতুন আলু তো? না না, নতুন আলু না, নতুন আলু। সম্রাট থালা কই? জক্সরা।
আমি হালকা পেঁচো, আমি হালকা পেঁচো।
সম্রাট গাড়িটা রেখেছে রাস্তার উপরে, তোর ওখানে সব গামছা কাপড় মেলছে। বাবু একটু তোল দেখি, ঝরে ঝরে পড়ছে কেমন।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। ও লেখ, এই ছোট লেখ তোর কি পড়েছে?
যা পড়েছে পড়েছে, বডি না পড়লেই হলো। মুরগি ইয়ে দাও দাদা, পেঁয়াজ একটু চলে বসা ভাই, একটু পিছিয়ে যাও তাহলে আমি
তোর তালা কই?
বাচ্চা আমার থালা কই? ওই যে
দুটো করে মাংস নাকি? ওই আমার একটু পড়েছে। বাকি জল দেখো।
আমি কিন্তু নিয়ে বসলাম।
হুম।
পরে দিয়ে আমি কি নিয়েছি দেখি? আমি মাংস নিয়ে নি। আরে সবাই খাক।
কেমন আছে বাবু?
একটু লবণ কম।